আমার হাতে যে লিকুইড জৈব সারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তরল পটাশ সার। এটি জৈব উপায়ে তৈরি করা একটি তরল সার। পটাশ সার গাছের অতি প্রয়োজনীয় একটি উপাদান, যা গাছের পটাশের চাহিদা পূরণ করে ও গাছকে ফুল ও ফলে ভরিয়ে দেয়। এটি যেহেতু জৈবভাবে তৈরি করা পটাশ সার, সঠিক সময়ে এই পটাশ সার যখন গাছে ব্যবহার করা হবে তখন যেমন ফুল ও ফল ধারণ ক্ষমতা বাড়বে, পাশাপাশি ফলের আকারও কিন্তু বড় হবে। আর এই তরল জৈব পটাশ সারের সবচেয়ে বড় সুবিধাগুলো হচ্ছে এটি তৈরি করতে কিন্তু আমার কোনো টাকা খরচ করতে হয়নি। আর আরেকটি বড় সুবিধা হচ্ছে এই সারটির, এটি জৈব পদ্ধতিতে তৈরি হওয়াতে গাছের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। আপনারা নিশ্চিন্তে এটি গাছে প্রয়োগ করতে পারেন। তো আজকে আমি আমার এই ভিডিওটিতে দেখিয়ে দিব কিভাবে আমি এই তরল সারটি তৈরি করেছি। এই তরল সারটি আপনারা চাইলে খুব সহজেই নিয়মিত তৈরি করতে পারেন এবং গাছে প্রয়োগ করতে পারেন। এটি নিয়মিত আকারে তৈরি করে গাছে প্রয়োগ করলে আপনাদের রাসায়নিক পটাশ সার ব্যবহার করার প্রয়োজনীয়তা অনেকাংশেই কমে যাবে। সেক্ষেত্রে আপনার মাটির উর্বরতাও যেমন ভালো থাকবে, তেমনি ফুল ফল ধারণ ক্ষমতাও কিন্তু বেড়ে যাবে। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে আমি এই জৈব পটাশ সারটি তৈরি করেছি। এবং এই তরল পটাশ সারটি তৈরি করতে আমার কেবল তিন দিন সময় লেগেছে। স্বাগতম সবাইকে, welcome back to LifeLens. আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি একটি বিশেষ ভিডিও তৈরি করছি, এটি আশা রাখি অনেকেরই কাজে আসবে। আর আমরা সবাই যারা ছাদবাগান করছি বা গাছ লাগাচ্ছি তারা জানি গাছের জন্য পটাশ সার কতটা প্রয়োজনীয় বা উপকারী। তো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ঘরে বসেই এই পটাশ সারকে কলার খোসার মাধ্যমে তৈরি করতে পারেন এবং এটি তৈরি করতে আপনাদের কোনো টাকার খরচ হবে না। আপনারা বিনে পয়সায় এই জৈব পটাশ বাসায় বসেই তৈরি করতে পারবেন। এই জন্য আপনাদের দুটি কলার খোসাই যথেষ্ট। আর হচ্ছে একটি কন্টেইনার লাগবে আপনাদের। এটি প্লাস্টিকের কন্টেইনার হলে ভালো হয়, যেটি আপনারা ঢাকনা সহ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, কারণ ঢাকনাটা থাকলে আপনারা এটাকে ঝাঁকাতে পারবেন। আমি পরে দেখিয়ে দিচ্ছি আসলে এটি কেন ঢাকনা সহ প্রয়োজন। এই কলার খোসায় যে শুধুমাত্র পটাশ রয়েছে তা কিন্তু নয়, এই পটাশের পাশাপাশি নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়ামও রয়েছে, যেগুলো অল্প পরিমাণে বিদ্যমান রয়েছে। সুতরাং এই কলার খোসা দিয়ে যে সারটি তৈরি করব সেটি কিন্তু গাছের বিভিন্ন ধরনের উপাদানের চাহিদাও পাশাপাশি পূরণ করবে। যদিও আমরা স্পেশালি যে সারটি তৈরি করতে যাচ্ছি এটি পটাশিয়াম বেস সারই হবে। তো চলুন শুরু করা যাক। এই কলার খোসাগুলোকে চেষ্টা করবেন যতটুকু ছোট ছোট টুকরো করে নিতে পারেন আপনারা।
কলার খোসাগুলোকে ছোট ছোট টুকরো করার আরেকটি সুবিধা হচ্ছে এটি পানির সাথে খুব দ্রুত মিশে যেতে পারবে। এরপর আপনারা এক লিটার পানির সাথে কলার খোসাগুলোকে মিশিয়ে দেবেন। জাস্ট এক লিটার পানির মধ্যেই আপনারা এই কলার খোসাগুলো, সম্পূর্ণ কলার খোসাগুলোকে এভাবে করে ভেতরে প্রবেশ করিয়ে জাস্ট ঢাকনাটা ঢেকে দিবেন এবং ভালোভাবে ঝাঁকিয়ে দিবেন। আপনাদের এই কাজটি যেটা করতে হবে, মোট তিন দিন পর্যন্ত আপনাদের প্রতিদিন একবার করে এইভাবে করে কলার খোসাগুলোকে এই কন্টেনারের মধ্যে নাড়িয়ে দিতে হবে অথবা ঢাকনাটা বন্ধ করে এভাবে ঝাঁকিয়ে দিতে হবে। আর এটি একটি ছায়াযুক্ত স্থানে অবশ্যই রাখবেন। তিন দিন পর আপনারা লক্ষ্য করুন যে কলার খোসাগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটির কালার অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। তার মানে দাঁড়াচ্ছে এটি কিন্তু অলরেডি পচে গিয়েছে এর মধ্যে এবং এটি তরল পটাশ সারে পরিণত হয়ে গিয়েছে। এটিকে আমরা এখন ছেঁকে আলাদা করে নিব। আর আরেকটি কাজ এর মধ্যে করতে হবে, সেটি হচ্ছে যে কলার খোসাগুলো রয়ে গিয়েছে, বাড়তি কলার খোসাগুলো, সেগুলোকে আমি ফেলে না দিয়ে আমার জৈব সারের যে আরেকটি বালতি আছে জৈব সার তৈরি করার, আমি স্পেশালি যেগুলো রান্নাঘরের আবর্জনা বা ফেলে দেওয়া জিনিস দিয়ে জৈব সারের একটি বালতি তৈরি করেছি, সেটির মধ্যে আমি এগুলোকে চাইলে রেখে দিতে পারি। এগুলোকেও পরে আমরা জৈব সার হিসেবেই গাছের গোড়ায় মিশিয়ে দিতে পারবো। এই এক লিটার তৈরি করা সারের সাথে আরও এক লিটার পানি যোগ করে তারপর আমরা গাছে প্রয়োগ করব, তাহলে গাছের কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনাই থাকবে না। সো আপনারা যে পরিমাণে জৈব পটাশ সার প্রস্তুত করেছেন সেই পরিমাণেই পানি এর সাথে যুক্ত করবেন। তার মানে এক লিটার পটাশ সারের সাথে আমি আরও এক লিটার পানি মিক্স করে গাছে প্রয়োগ করব। এখন এই সারটিকে আমি সরাসরি গাছে পরিমাণ মতো প্রয়োগ করব এবং এমন পরিমাণে এটি গাছের সাথে মিশিয়ে দিব যেন এটি গাছের নিচের শিকড় পর্যন্ত পৌঁছে যায়।
আমি আমার বারো মাসি থাই ভ্যারাইটির পেয়ারা গাছের সাথে এটিকে দিয়ে দিলাম। এটি যেহেতু এখন ফলগুলো বড় হচ্ছে, তাই পটাশ সারের এর মধ্যে চাহিদা রয়েছে এবং এই সময় যদি আমি পটাশ সার ব্যবহার করি তাহলে ফলের আকারও যেমন বড় হবে, তেমনি এর মিষ্টতাও বাড়বে। ধন্যবাদ সবাইকে। আশা রাখি আমার ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।